হ্যালো বন্ধুরা, ফার্স্ট টাইম দু পিস চিকেন দিয়ে চিকেন মোমোটা আমি ট্রাই করেছি। কারণ সত্যি কথা বলতে কি, আমি মোমো খাই না, তো কখনো বানানোর কথা ভাবিনি। কিন্তু আমার ছেলে ইদানিং আবার মোমো খাওয়াও শুরু করেছে। আর পাঁচটা মোমো পঞ্চাশ টাকা নেয় এখানে। সেখানে আমি দু পিস চিকেন দিয়ে প্রায় বারোটা মোমো করেছিলাম। তো ঘরে যেটুকুনি জিনিস ছিল আমি তার উপর দিয়েই করেছিলাম, এক্সট্রা কিচ্ছু আনিনি। তো দু পিস চিকেন আমি একটুখানি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। আর ওই যে স্টাফটা করে সেইটার সময় আমি যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, আদা কুচি দিলাম, সেখানে ভিনিগারের জায়গায় আমি দিলাম গাছের লেবুর রস। অ্যাকচুয়ালি ভিনিগার আর লেবুর রসের খুব একটা হেরফের কাজ হয় না, কিন্তু অনেকেই আছে ভিনিগার ছাড়া কাজ করে না। তবে আমার ঘরে ভিনিগার থাকে না, আমি সব সময় লেবুর রস দিই, সেটা ম্যানেজ হয়ে যায়। আর সেম টু সেমই কাজ। তো দেখো ময়দাটা আমি মেখে নেবো। ময়দা নিয়েছি আর নুন নিয়েছি আর নেব সাদা তেল। তো সাদা তেলটা দিয়ে যখন ময়ানটা মাখবো তখন এটা আমি ডলা করে দেখে নেবো যে এরপরে ময়ানটা দেওয়ার পরে আমাকে জলটা কখন দিতে হবে। দেখো এই দেখো ডলা হয়ে যাচ্ছে, এইবার দেখো ভাঙছি, এই হচ্ছে প্রসেস। এইবার কিন্তু জল দেওয়া যায়। ময়ানটা দিয়ে যদি তুমি আগে একটুখানি শুকনো মেখে নিয়ে জল দাও তাহলে কিন্তু খুব ভালো মাখা হয়। দেখো এখন আঙুলে লাগছে না, এত ভালো ঠাসা হয়েছে, এটাতে কিন্তু খুব নরম হয়। এইবার যে পুর করে যে ঢুকিয়ে যে কাজটা, এটা যেহেতু আমি প্রথমবার করছি, একবার দুবার একটুখানি একটা ভিডিওতে দেখে নিয়েছিলাম। আমি কিন্তু অতনুর রান্নাঘর দেখি, আমি বিজ্ঞাপনের জন্য বলছি না, আমার ওনার রান্না ভীষণ ভালো লাগে। আর ওখান থেকেই ওই ভাঁজটা আমি দেখেছি। সত্যি কথা বলতে কি ফার্স্ট টাইম করছি, কিন্তু আমি যে প্রসেসটা দেখে নিয়েছি সেইটা আমি ট্রাই করেছি আর একদম হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট হয়েছে। আমার ছেলে আমার হাজব্যান্ড দুজনেই বলছে যে তুমি তো কোনো দিন মোমো খাওনি, মোমো চোখেও দেখোনি ভালো করে কীরকম দেখতে হয়, তুমি কি করে বানাবে। দেখো বানাতে গেলে শুধু ইচ্ছা থাকা দরকার আর যে হাতের যে যশ সেখানে থাকা দরকার, ব্যাস। খাওয়ার এটা তো জীবের ব্যাপার। আর সত্যি কথা বলতে গিয়ে শাড়ি যারা বানায় বেশিরভাগ পুরুষ কর্মী থাকে, তা তারা কি শাড়ি পরে দেখে? এমন তো নয়। কোনো কিছু করতে গেলে সেটা যে খেয়ে দেখতে হবে বা করে দেখতে হবে, পরে দেখতে হবে এমন নয়। আমি এটা চেষ্টা করলাম, যেহেতু বাজারে যা দাম নিচ্ছে, আমার ছেলে ইদানিং খাচ্ছে, একটুখানি কস্টলি পড়ছে, বাড়িতে যদি বানাতে পারি তাহলে কিন্তু অল্প খরচে কিন্তু অনেকগুলো মোমো হয়ে যাচ্ছে। তো আমার কাছে দেখো মোমো বানানোর জিনিস নেই, অবভিয়াসলি আমি মোমো ফার্স্ট টাইম করছি। তো আমার এই ফুটো ফুটো থালাটা ছিল, এটা আমি তলায় কড়ায় জল বসিয়েছিলাম, হাফ কড়া মতো জল ফুটছিল, তখন এই ফুটো ফুটো থালায় জাস্ট সাদা তেল, সাদা তেল আমি ঘষে নিয়েছি এবং মোমোগুলো আমি বসিয়ে দিয়েছি। এরপরে কিন্তু আমি একটা মানে থালা দিয়ে সেটাকে জাস্ট চাপ রাখার জন্য একটা নোড়া ইউজ করব, সেটা আমার ভিডিওটা করা হয়নি। ফার্স্ট টাইম করলে কি হবে, ছেলে এবং ছেলের দুজন বন্ধু একদম সার্টিফিকেট দিয়েছে যে দোকানের মতনই মোমোটা খেতে হয়েছে, তাই ভরসা করে আমি ভিডিওটা আপলোড করছি। তো খেতে ভালো হয়েছে, নেক্সট টাইম আবার ট্রাই করব। Tata, bye bye.